এখানে হয়ে গেছে লুচি, আর এই হচ্ছে পাঁচ রকম ভাজাভুজি, আর এইখানে আমার ছোলার ডাল ফুটে গেছে। দেখো আমার পুরো ক্ষীর একদম রেডি। নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি। আজ রাধা অষ্টমী, তাই সকলকে জানাই রাধা অষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা। নতুন একটি সকালে আমাদের চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। তো সকাল সকাল দেখতে পাচ্ছ ছাদে, কারণ হচ্ছে এই গাছগুলোর একটু পরিচর্যা করছিলাম, আর তারই ফলস্বরূপ এই যে, আর তার সঙ্গে পাতা খেতে কে উঠেছে দেখো। আর সকালবেলায় বরবাবুর রান্না আমার প্রায় কমপ্লিট, আর একটুই বাকি আছে। আর বরবাবু করেছে নিজের মতো আজকে রাধার পুজো, রাধা অষ্টমী। তো চলো সেইটাই দেখায়, এখনও বাকি আছে, সেটা আমি করব, তখন ভিডিওটা কন্টিনিউ আবার করব। তো এখন আপাতত চলো দেখো কীরকম পুজো হয়েছে। আর এই যে ছোট করেই হয়েছে পুজো, এখনও বাকি আছে। ওই যে ওদিকে ফল টল সব রাখা আছে, বড়বাবুর টাইম অতটা নেই, এরপর আমি ধীরে সুস্থে আবার পুজো করব। তো স্নান করে চলে এসেছি, এখন বাজছে বারোটা। জন্মাষ্টমীর মতন বারোটা থেকেই স্টার্ট করব রাধারানীর খাবার। রাধারানীর খাবারের মধ্যে করব একটু ক্ষীর, আর একটু করার ইচ্ছে ছিল কচুরি, কিন্তু আমার বাড়িতে ওই মটর কলাইটা নেই, যদি থাকতো তাহলে আমি ভিজিয়ে দিতাম সকালবেলাতেই। এখন দেখতে যেয়ে দেখছি মটর কলাইটা নেই, সেই জন্য আর কচুরি করব না। আর ভেবেছিলাম হিঙের কচুরি করব, কিন্তু অনেক জায়গাতে দেখলাম যে হিং নাকি ঠাকুরকে দেওয়াটা ঠিক নয়, সেই জন্য আমি তো জানি না যে ওটা কিসের হিং, আমার বাড়িতে ছিল নতুন, তো সেই জন্য আর হিঙের কচুরি করব না, করব একটু লুচি। আর মায়ের জন্য একটু করব, রাধারানীর জন্য করব একটু মালপোয়া। আর ক্ষীরটা হচ্ছে আমি সকালবেলা যেটা নিয়ে এসেছিলাম মিষ্টির দোকান থেকে সেইটা দিয়ে দিয়েছি, আর বাড়িতে করব আবার নতুন করে, আর এইটুকুই করব। আর করব ছোলার ডাল একটু। তো বাস এইটুকুই। কতক্ষণ করতে পারবো, মানে কতক্ষণ পর্যন্ত করে উঠতে পারবো জানি না, কারণ আমাদের ভুরকুণ্ডর ব্রাহ্মণকে, আমার মামা বাড়ির ব্রাহ্মণকে, আর এইখানে ব্রাহ্মণকেও জিজ্ঞাসা করলাম যে রাধা অষ্টমীটা আজকে সারাদিনই আছে, তবে আমার যে মামা বাড়ির যে ব্রাহ্মণ মামা, তিনি আমাকে বললেন যে ছটা পর্যন্ত আছে, তুমি ছটা পর্যন্ত পুজোটা করতে পারো, কিছু অসুবিধে নেই। সেই জন্য অত তাড়াহুড়ো আমার নেই, আমি আস্তে আস্তে ধীরে সুস্থে জন্মাষ্টমীর মতন রাধারানীকেও ভোগ নিবেদন করব আমি আমার সাধ্য মতন। তো চলো আস্তে আস্তে ভিডিওটা দেখতে থাকো। বরবাবু তো দেখলে সকালবেলা নিজের মতন করে ভগবানকে প্রসাদ দিয়ে পুজো করে গেছে। এরপর আমি ভোগগুলো করব, মানে রান্নাগুলো করব, মায়ের ভগবানকে নিবেদন করার যেগুলো সেগুলো করব। করার পর তারপরে ও যদি চলে আসে তাহলে ওই পুজো করবে, তারপর আমি করব। আর যদি ও না টাইমের মধ্যে আসতে পারে তাহলে আমি ভগবানকে নিবেদন করে দেব। আর এখন আপাতত আমার সব কিছু ধোয়া হয়ে গেছে, গ্যাস ট্যাস সব কিছু ধোয়া হয়ে গেছে। যেমন জন্মাষ্টমীর দিন করেছিলাম সেই রকমভাবেই আমি রাধা অষ্টমীও করছি। তো কি হয় বলো তো, জন্মাষ্টমীর দিন উপোস ছিলাম, কিন্তু আমার শরীরটা খারাপ হওয়ার পর না পুরো নির্জলা উপোসটা আমি করতে পারছি না। আমার যখনই খিদে পেয়ে যায় তখন প্রচণ্ড পরিমাণে মাথা ঘোরে, বমি পায়, মানে এইরকম একটা টেন্ডেন্সি হয়ে গেছে। সেই জন্য আমি দুটো কলা খেয়েছি, কলা খেয়ে এরপর ফ্রেশ ট্রেশ হয়ে পুজোতে মানে ভোগের দিকে মন দেব। তো চলো দেখো ভোগগুলো মানে সব কতক্ষণ পর্যন্ত আমি পুজোটা করতে পারি। তো চলো আর বেশি বকবক করবো না, বকবক করলে অনেকটা লেট হয়ে যাবে। আর এরপরে রান্নার দিকে মন দিই। আর এখানে আমার পুরো ধুয়ে সব পুকুর করে রেখেছি, এইখানগুলো পরিষ্কার করে দিয়েছি। এরপরে এইখানটাও মুছে পরিষ্কার করে দিয়েছি। আর এই একদম গ্যাস ট্যাস সব একদম মুছে পরিষ্কার করে ধুয়ে দিয়েছি সব কিছু। কালকে পুরো রান্নাঘর সার্ফ দিয়ে ধুয়ে দিয়েছিলাম, ওই জন্য আজ শুধু মুছে দিয়েছি, কিছু অসুবিধে নেই। আর এখানে এখনও ফল টল রয়েছে, তো চলো এগুলো এখন ফল, এইগুলো সব ধোয়া আছে, ফলটা ধোয়া নেই, ফলটা ধোবো, ফলটা ধুয়ে পরে রান্না চাপাবো। আর মেঘের অবস্থাটা কেমন দেখো, দেখেছো একদম কালো হয়ে আছে। জন্মাষ্টমীর দিনেও খুব বৃষ্টি হয়েছিল, আর রাধা অষ্টমীর দিনেও প্রচণ্ড বৃষ্টি হয়েছে, আর তেমন মেঘ ডাকছে দেখো। আর বরবাবু ওই জবা ফুলটা তুলতে সকালবেলা ভুলে গেছে, আমাকে বলেছে যখন পুজো করবে তুমি তখন জবা ফুলটা দিয়ে দেবে। কি সুন্দর বৃষ্টি পড়েছে এর উপরে দেখো, কি ভালো লাগছে।
জানি না ইনেরা এখন কতদিনে ফুটবেন, এটা একটা ফুটবে, খুব সুন্দর কালার এইটার। যা মেঘ ডাকছে বাপরে বাপ। আর বড়বাবু তো সকালবেলায় দেখালোই, এগুলো হচ্ছে আমাদের শখের জিনিস, আমরা চেষ্টা করেছি এগুলোকে তৈরি করার, জানি না কত দূর করতে পারবো। তবে আমার পেয়ারা গেছে, পেয়ারা ধরে গেছে, এখনও এগুলো সব বাকি আছে। তো চলো আর বেশি বকবক করবো না, এরপর রান্নার দিকে মন দিই, নাহলে অনেকটা লেট হয়ে যাবে। আর রাধা জন্মাষ্টমীর মতো রাধাষ্টমীর ভিডিও তোমরা দেখবে, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আর ভগবানের নাম নিয়ে আমি শুরু করলাম আজকের ভোগ রান্না। এইটা হচ্ছে কচুর যে রেসিপিটা করব তার জন্য একটু ভাজা মশলা করছি। ভাজা মশলার মধ্যে আছে ধনে, জিরে, মৌরি আর একটুখানি শুকনো লঙ্কা। আর এইখান থেকেই শুরু হলো ভগবানের ভোগ রান্না। এখানে আমার ভাজা মশলা রেডি হয়ে গেছে। আর এই যে কচুর রেসিপিটা করব সেই জন্য কচুটাকে একটু সিদ্ধ করতে দিয়েছি। এরপর মালপোয়াটা রেডি করব। চলো এরপর মালপোয়া রেডি করব, তার জন্য এই যে দুধ নিয়ে নিয়েছি, এই দুধটা হালকা দেব, অল্প একটুখানি দেব মালপোয়াতে, আর বাদবাকিটা ক্ষীর করব। আর এইখানে দেখো আমার ওই কচু রেসিপিটা রেডি হয়ে গেছে। কারণ রাধারানীর খুব প্রিয় একটি খাবার হচ্ছে কচু। তো কচুর অনেক ধরনেরই রেসিপি হয়, আমি ভাবলাম এই মশলা ফ্রাই কচুটা একবার করি, এই প্রথমবারই করলাম। এখানে কচুটা রেডি হয়ে গেছে, এখানে মালপোয়ার ব্যাটার রেডি হয়ে গেছে, আর এখানে হচ্ছে লুচির ব্যাটার, মানে লুচি মাখা হয়ে গেছে। আর এইখানে আমার ছোলার ডাল সিদ্ধ হয়ে গেছে, আর গ্যাস গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। এরপর করব মালপোয়া। আর অনেকক্ষণ পর তোমাদের সঙ্গে কথা বলতে এলাম। আমার এখানে হয়ে গেছে লুচি, আর এখানে পাঁচ রকম ভাজাভুজি কেটে নিয়েছি, আর এখানে বেগুন বসিয়ে দিয়েছি, এই পটল সরি পটল ভাজা বসিয়ে দিয়েছি। আর এই হচ্ছে পাঁচ রকম ভাজাভুজি, বেগুন, কুমড়ো, আলু আর বরবটি, আর এখানে হচ্ছে পটল। আর এইখানে আমার ছোলার ডাল ফুটে গেছে, এরপর এটাকে নামাবো।
সেই যে ভাজা মশলাটা করেছিলাম সেটাও ছোলার ডালেই দিয়ে দিয়েছি। জানি না কেমন হবে, তবে ভগবানের প্রসাদ ভক্তি ভরে করার চেষ্টা করছি। আর এখানে লুচি পাঁচ রকম ভাজা পুরো রেডি। এরপর ক্ষীরটা হবে, তালাই নিবেদন করব। আর ছোলার ডাল আমার নামানো হয়ে গেছে, এরপর বসিয়েছি ক্ষীর। দেখো আমার পুরো ক্ষীর একদম রেডি। দেখো পুরো ক্ষীর একদম রেডি হয়ে গেছে। প্রায় এখন সাড়ে চারটের মতো বাজছে, আমার পুরো রেডি হয়ে গেছে। যেহেতু ছটা পর্যন্ত টাইম আছে, এরপর ফটাফট পুরো রেডি হয়ে যাব। রেডি হয়ে তারপরে ভগবানকে ভোগ নিবেদন করব। তো চলো আস্তে আস্তে ভগবানকে ভোগ নিবেদন করি। আর এই যে আমার সাজানো হয়ে গেছে, এরপর পুজোয় বসবো। তো আমার পুজো টুজো দেওয়া হয়ে গেছে। পুজো দেওয়ার পরে অনেকক্ষণ টাইমটা কেটে গেছে, কারণ পুজো দিয়ে তারপর সন্ধে দিয়ে প্রসাদ জলের কাকুকে দিলাম, তারপর ওখানে রাখলাম, সব গুছোতে গুছোতে অনেকটা টাইম পেরিয়ে গেছে। আর বুঝতেই তো পারছো একা, ওই জন্য আর ভিডিওটা তখন করতে পারলাম না। দেখালাম তো যে সব কিছু জোগাড় করে নিয়ে বসেছি, এরপর পুজো করব। হয়তো বরবাবু থাকলে এর পরের ভিডিওগুলো হয়তো করতে পারতো, কিন্তু আমার দ্বারাই আর হয়ে ওঠেনি। কারণ পুজো দেওয়া, পুজো করা, তারপরে আবার সন্ধে দেওয়া, ভোগ প্রসাদ জলের কাকুকে দেওয়া, কারণ জলের কাকু আবার বাড়ি চলে যাবে ছটার মধ্যে, সে তাড়াহুড়োর চক্করে আর মানে মাথাতেই বেরিয়ে গেছে মাথা থেকে যে ভিডিওটা কন্টিনিউ করতে হবে। তারপর সব কিছু জোগাড় জান্তি করে পরিষ্কার টরিষ্কার করে এখন মনে হচ্ছে এই ভিডিওটা তো করা হয়নি। আর এই যে দেখো এখানে সব চাপা দিয়ে রেখেছি, এই যে প্রসাদ, এই যে, আর এই যে ঠাকুরের সব কিছু আমার ধোয়া হয়ে গেছে, এই যে সব ধুয়ে রেখে দিয়েছি। আর রান্নাঘর টান্নাঘর সব পরিষ্কার করে দিয়েছি দেখো। আর রান্নাঘর একদম চকচকে করে পরিষ্কার করে দিয়েছি, একদম ঘর ফর মুছে পরিষ্কার করে রেডি।
আমি তো অল্প বিস্তর খেয়েছি প্রসাদ, এরপর বড়বাবু আসবে, তাকে দেয়া হবে, কারণ সে আবার বলেইছে যে প্রসাদ আমি সবার আগে খাবো, কিন্তু আমার এত খিদে পেয়ে গেছিলো ওই জন্য আমি খেয়ে নিয়েছি আগে। ও আসুক, চলেই এসছে একদম কাছেই, এসে তারপরে প্রসাদ খাবে। তো ভিডিওটা এখানেই শেষ করছি, ভিডিওটা আর বাড়াবো না। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করতে একদম ভুলবে না। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করো, যাতে এই চ্যানেলের প্রত্যেকটি ভিডিও তোমাদের কাছে সবার আগে পৌঁছে যায়। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন আর একটা ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।